আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান। আজ আপনাদের সামনে উপস্থাপন করছি JAC বারো ফিটের দুই হাজার চোদ্দ সালের ফ্রেশ কন্ডিশনের রানিং একটা pickup. গাড়ির ভিডিওটা সুন্দরভাবে দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। ঢাকা মেট্রো দন্তান্ন এগারো সত্তর বত্রিশ এই নাম্বারের ভিডিও, শর্ট ভিডিও আপনারা আগে দেখেছেন। আজ আপনাদের সামনে চেষ্টা করছি গাড়ির সম্পূর্ণ ভিডিও উপস্থাপন করার। আপনারা জানেন গাড়ি সেবা সারা bangladesh এ সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি চোদ্দ সালের বারো ফিটের ফ্রেশ কন্ডিশনের রানিং একটা JAC. এটার কাগজপত্র আপডেট আছে। গাড়িটা রানিং হওয়ার কারণে একটা পুরাতন গাড়িতে যে চারটে কাজ থাকে, এই গাড়িতে সম্পূর্ণ কাজ করা আছে। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়। এই গাড়িটার কাগজপত্র আপডেট আছে। গাড়ির সার্ভিসিং করা লাগে, যেহেতু রানিং গাড়ি এই কারণে সার্ভিসিং করা আছে, সার্ভিসিং করা লাগবে না। ডেন্ট পেন্ট করা লাগে, যেহেতু রানিং গাড়ি এই গাড়িটার ডেন্ট পেন্ট ওকে করা আছে। চাকাও নতুনের মতো অবস্থায় আছে। আমার মনে হয় একটা পুরাতন গাড়িতে যে কাজগুলো থাকে এই গাড়িতে সম্পূর্ণ কাজ করা আছে। গাড়িটা কিনেই আপনারা টিপে পাঠিয়ে দিতে পারবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।